আপনার স্বপ্ন কি একটি লাভজনক গরুর খামার, যেখানে প্রতিটি গরু থাকবে একদম সুস্থ, শক্তিশালী, বড় ও মোটা তাজা? আপনার গরুর সুস্বাস্থ্য বজায় রাখতে আমরা সরাসরি অস্ট্রেলিয়া থেকে নিয়ে এসেছি গ্রোথ বুস্টার, গরুর খামারিদের সফলতার আরেক নাম। যুক্তরাষ্ট্র, ব্রাজিল, চীন, জাপান, নিউজিল্যান্ড, ভারত জয় করে অস্ট্রেলিয়ার বিখ্যাত গ্রোথ বুস্টার এখন বাংলাদেশে। এটি ব্যবহারে আপনার গরুর দ্বিগুণ মাংস বৃদ্ধি করবে। এবার গরুর খামারিদের বদলে যাবে দিন। আমরা যারা গরু লালন পালন করি, তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় হচ্ছে গরুকে রোগমুক্ত রাখা। এটি ব্যবহারে প্রতিটি গরু থাকবে একদম সুস্থ ও রোগমুক্ত। এবার গরুর খামারিদের বদলে যাবে দিন। আমরা সরাসরি অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করে সাশ্রয়ী মূল্যে খামারি ভাইদের হাতে নিশ্চিন্তে তুলে দিচ্ছি। আমাদের দেশের গরুর খামারি ও উদ্যোক্তাদের একের পর এক উদ্যোগ, আধুনিক গরু লালন পালন পদ্ধতির অনুশীলন, বিজ্ঞান এবং উদ্যোক্তাদের একাত্মতায় বাংলাদেশ গরু উৎপাদনে এগিয়ে যাচ্ছে। আপনার গরুর সুস্বাস্থ্য মানে আপনারই লাভ। তাই আজ থেকে অস্ট্রেলিয়ার গ্রোথ বুস্টার ব্যবহার করুন। গরুর খামার আপনার, সফলতার দায়িত্ব আমাদের। এটি ব্যবহারে গরুর স্বাভাবিক গ্রোথের চেয়ে 40% বেশি মাংস বৃদ্ধি পাবে এবং খাবার খরচ 50% কমিয়ে আনবে। আপনার গরুর খামারের উৎপাদন খরচ কমিয়ে আপনার গরুর খামারের ব্যবসাকে লাভজনক করে তুলতে আজই নিয়ে আসুন সরাসরি অস্ট্রেলিয়া থেকে আমদানিকৃত গ্রোথ বুস্টার। এটি পেশি ও হাড় মজবুত করে, রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়া গরুর পচনতন্ত্র উন্নত করে। এর ফলে গরু সহজে প্রোটিন গ্রহণ করে এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এবার গরুর খামারিদের বদলে যাবে দিন। গ্রোথ বুস্টার কিনে আনুন একবার, আনন্দের হাসি হাসুন বারবার। এক্ষুনি অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।